আপনি যদি জানেন আপনার বাবার কাছে 2000 টাকা আছে, সেই টাকা থেকে 2 টাকা চাইতে আপনার কি এমন মনে হবে যে আপনাকে 2 টাকা দিলে আপনার বাবার সম্পদ অনেকখানি কমে যাবে? অবশ্যই মনে হবে না, কারণ আপনি জানেন আপনাকে 2 টাকা দেওয়ার অ্যাবিলিটি আপনার বাবার আছে। জানেন তো আপনার একজন রব আছেন। পৃথিবীর কোনো রিচনেসের সাথে তার রিচনেসের কোনো তুলনা হয় না। তিনি দিলেও তার কমে না। পৃথিবীর সম্পদশালী ব্যক্তিরা যদি তাদের সম্পদ থেকে আপনাকে কিছু দেয়, তাদের সম্পদ থেকে কিছুটা হলেও কমবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সৃষ্টির প্রথম থেকে শেষ অবধি সকলের সব চাওয়া পূর্ণ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঠিক ততটুকুই কমবে। একটা সুইকে সমুদ্রের পানিতে চুবিয়ে নিলে সুইয়ের যতটুকু পানি লেগে থাকবে, মানে কোনো কিছুই কমবে না। এমন একজন মালিক, মোতাকাব্বির, আজিজ, জব্বার, রহমান থাকতে আমরা কেন দুশ্চিন্তা করি? আমরা কেন তার কাছে চেয়ে নিতে পারি না? তিনিই তো আমাদের প্রতিটা চাওয়া পাওয়া পূরণ করতে সক্ষম, বরং আমাদের চাওয়া পাওয়ার চেয়ে বহুগুণে উত্তম কিছু দিতে তিনি সক্ষম। মজার ব্যাপার কি জানেন? আমাদের যখন কারো কাছে কোনো কিছু চাইতে হয় তখন কষ্ট করে মানুষটার কাছে যাওয়া লাগে, কিন্তু আমাদের রব অতি নিকটে, তাকে ডাকা মাত্রই তিনি সাড়া দেন। তারপরও আমরা প্রতিনিয়ত তার প্রতি গাফেল হয়ে থাকি, তার কাছে না চেয়ে দুনিয়ার মানুষগুলোর কাছ থেকে আশা করে বসে থাকি। কত বড় নির্বোধ আমরা।
أغنى بمحض الجود والكرم، الله يعلم ما نشكو.